একটা বিষয় জানা যে তারাশঙ্করকে সাহিত্যিক, কথা সাহিত্যিক হিসেবে সবাই চিনি। তারাশঙ্করের সাহিত্য চর্চা তার গোটা দেশ বিদেশে সকলেই এখনও চর্চা করেন এবং আগামীতেও করবেন, এটা তো বলার অপেক্ষা রাখে না। মূল জায়গা হচ্ছে তারাশঙ্কর যেমন সাহিত্যিক ছিলেন, এর পাশাপাশি একজন স্বাধীনতা সংগ্রামী হিসেবেও নিজেকে তুলে ধরেছিলেন এবং তার স্বাধীনতা সংগ্রামে তাকে জেল খাটতে হয়েছে। এই বিষয়টা যদি বলেন, স্বাধীনতা সংগ্রামী তারাশঙ্কর কেমন কি দেখেছেন?
বাহ, এটাও একটি ভালো প্রশ্ন। এখানে অনেক অনালোকিত দিক উঠে আসার কথা। তারাশঙ্করের জন্ম সংক্রান্ত তথ্যগুলি যেমন আমার তারাশঙ্কর জীবনী প্রথম খণ্ড বইতে তুলে ধরা হয়েছে, তেমনি আপনি যে প্রশ্নটি করলেন রাজনৈতিক ব্যক্তিত্ব তারাশঙ্কর তথা স্বাধীনতা সংগ্রামী তারাশঙ্কর, সেই বিস্তৃত কাহিনী তারাশঙ্কর জীবনীর দ্বিতীয় খণ্ডে আছে। বইটি প্রকাশিতব্য, যন্ত্রস্থ বলা যেতে পারে। এইটি একটি বেশ ভালো বিষয়। তারাশঙ্কর ছোটবেলা থেকেই পরাধীনতার বিরোধী ছিলেন, যখন তার জ্ঞান হয়নি তখন থেকে। কী রকম আবেগবহুল একটি তথ্য, তারাশঙ্করের যখন 5 বছর বয়স তখন তার বাবা যাদবলাল হাই স্কুলের একটি ঘটনাকে কেন্দ্র করে গ্রামের জমিদার এবং জেলা শাসকের কাছে অপমানিত হয়েছিলেন। উনি দেওঘরে আশ্রয় নিতে গেলেন দেবতা শিবের কাছে, কাঁদছেন যে আমি তো অন্যায় করিনি, তবু আমাকে আঘাত পেতে হলো। বাবার কান্না তারাশঙ্কর নিজে শুনে তখনই প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আমার জীবনের প্রতিজ্ঞা হবে পরাধীনতার বিরুদ্ধে লড়াই করা। এই প্রতিজ্ঞা তখন তিনি করেছিলেন, কিন্তু তখন তো সদ্য বালক, তার কোনো যুক্তি নির্ভরতা থাকার কথা নয়, আবেগটাই থাকার কথা।
হুম হুম হুম
কিন্তু তারাশঙ্করের মায়ের মধ্যে স্বাদেশিকতা বোধ ছিল যথেষ্ট পরিমাণে। তারাশঙ্করের এক মামা অনুশীলন দলের সৈনিক ছিলেন।
হুম
এই পারিবারিক পরিবেশটা তাকে প্রভাবিত করে। তিনি একবার মামার বাড়ি গেছেন, সেখানে কয়েকজন বন্ধু মিলে কিংসফোর্ডকে হত্যা করার একটা পরিকল্পনা করেন। কেন হত্যা করবেন সেটা তখন তারা জানেন না। কিংসফোর্ড ভারতবর্ষের শত্রু, হত্যা করতে চাইছে স্বাধীনতা সংগ্রামীরা, তারাও করবে। গ্রামে ফিরে এসে নিজের হাত কেটে রক্ত বের করে তাতে কাগজে বন্দে মাতরম লিখে দেওয়ালে চিটিয়ে দিচ্ছেন তিনজন চারজন বন্ধু মিলে। এই বিষয়গুলো কিন্তু চলে আসছে, এগুলো উনি জানলেন কোথায়? তার কোনো তথ্য তার আত্মজীবনীতে নেই। আমার মনে হয় তারাশঙ্করের যে মামা অনুশীলন দলের সৈনিক শচীন্দ্র সান্যালের শিষ্য ছিলেন, সেই মামার প্রভাব হতে পারে।
কিন্তু উনি 1914 থেকে সরাসরি অনুশীলন দলের সৈনিক হতে শুরু করলেন। বীরভূমের বিখ্যাত বিপ্লবী, অগ্নিযুগের এক মহাপুরুষ বলা যেতে পারে, তিনি অনেকটাই চাপা ইতিহাসে রয়ে গেছেন, নলিনী বাগচি, তার সঙ্গে দেখা হয়েছিল প্রথমে একটি স্টেশনে, রামপুরহাট স্টেশনে, পরে সাঁইথিয়া নদীর ধারে বারবার দেখা হয়েছে।
হুম হুম হুম
তখন থেকে তিনি অনুশীলন দলে আসেন। এরপর 1916 সালে তিনি যখন সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হলেন, তখন তিনি বিপ্লবীদের সঙ্গে আস্তে আস্তে মিশতে শুরু করলেন নিজের অগোচরেই। নলিনী বাগচি তখন পুলিশ বিতাড়িত, পুলিশ খেদানো মানুষ, তিনি মুসলমানি লুঙ্গি পরেছেন, যা একটি পাঞ্জাবি ফতুয়া পরেছেন, একটা টুপি পরেছেন, মুসলমান সেজে কবর আস্থানায় তারাশঙ্করকে গোপনে ডেকে দেখা করেন এবং বলেন, তুমি এই 2-3 বছর আগে নলিনী তোমাকে চিঠি দিয়েছিল না?
হুম
তুমি নলিনীকে কবিতা পাঠাতে না? এরকম প্রশ্ন করতে করতে নলিনী তার আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করেন,
হুম। ছদ্মবেশে বোঝাতে চাইছেন যে আমি নলিনী।
হ্যাঁ, কিন্তু Tarashankar সেটা বুঝতে পারেনি, কিন্তু রোমাঞ্চিত হচ্ছেন, শুদ্ধিমন্ত্রে জেগে উঠছেন। তখনই সেই বিপ্লবী ছদ্মবেশী নলিনী বলেছিলেন যে স্বাধীনতাই আমাদের একমাত্র কাম্য, দেশকে স্বাধীন করতে হবে। Tarashankar সেইভাবেই অগ্রসর হচ্ছেন। এমন সময় হঠাৎ করে কয়েক মাস কলেজে যেতে না যেতেই ওখানকার গোয়েন্দা পুলিশের নজরে পড়েন। এক বছর তাকে গৃহবন্দী থাকতে হয়।
আচ্ছা।
এই এক বছর গৃহবন্দী থাকতে গিয়ে ওনার জীবনে আর একটা পট পরিবর্তন ঘটে। যখন নলিনী বাগচির সঙ্গে মিশতেন তখন তিনি গীতা পড়তেন, যেটা অনুশীলন ধর্মের একটা প্রত্যক্ষ পথ। হাতের রক্ত কেটে দীক্ষা নেওয়া, সেটা উনি আবেগবশত কৈশোরকালেই করে ফেলছেন, সেটাও কিন্তু অনুশীলন ধর্মের একটা পথ। তারপর যখন গৃহবন্দী হলেন তখন তিনি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ পড়ছেন। আনন্দমঠের ঘরানা, আনন্দমঠের আদর্শ নিয়ে অনুশীলন সমিতির প্রতিষ্ঠা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আনন্দমঠে বঙ্কিমচন্দ্র যে কথাগুলো প্রাচীন পুরাণ থেকে লিখছেন, সেই পথটি সেই লোগোতে, অনুশীলন সমিতির লোগোতে সেই কথাটি লেখা আছে।
হুম
উনি সেইগুলোকে পড়ছেন, বিবেকানন্দের ভারতবাণী পড়ছেন, রবীন্দ্রনাথের এবার ফেরাও মোড়ে কবিতাটা পড়ছেন। এইগুলো পড়ে তিনি দীক্ষিত হয়ে উঠছেন সাহসিকতায়। এমন সময় একটি ঘটনা ঘটে, রাশিয়া বিপ্লব 1917 সালে। উনি বাড়িতে বসেই রাশিয়ার গণতন্ত্রের প্রতিষ্ঠার কাহিনী জানতে পারেন।
লেনিনের আদর্শে প্রভাবিত হন। জীবনের একেবারে শেষ পর্বে 1970 সালের অমৃত পত্রিকায় লেনিন শতবার্ষিকীতে লিখছেন যে রাজনৈতিক জীবনে নামার পূর্বে লেনিন আমার জীবনের নায়ক।
Tarashankar লিখছেন।
Tarashankar লিখছেন। এইবার উনি অনুশীলন সমিতিতে ছিলেন, অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু যেই গৃহবন্দী হয়ে গেলেন সংসদটা ছিন্ন হতে গেল, আর অনুশীলন সমিতির কিছু বিপ্লবী তখন বিপদগামী হতে শুরু করেছেন।
হুম হুম
হত্যা, সন্ত্রাস, এইটাকে Tarashankar ঠিক মেনে নিতে পারেননি। Tarashankar সন্ত্রাসবাদ মানে সহিংস আন্দোলনই ছিলেন, কিন্তু সন্ত্রাসবাদটাকে ঠিক মানতে পারতেন না। শত্রুর নিপাতটাকে উনি গুরুত্ব দিতেন গীতার আদর্শ ধরে, কিন্তু হুল্লোড় কাণ্ড, সন্ত্রাসবাদ, এইটাকে, জঙ্গিবাদটাকে তিনি মানতে পারতেন না, প্রশ্রয় দিতেন না।
হুম মানে জঙ্গিবাদ দিয়ে তিনি প্রশ্রয় দিতেন, প্রশ্রয় দিতেন।
অনুশীলন দলে তখন সেইটা শুরু হয়েছিল। উনি সেখান থেকে সরে লেনিনের আদর্শকে অবলম্বন করলেন। ইতিমধ্যে 1921-এ অসহযোগ আন্দোলনের হিড়িক পড়ল। লাভপুর এলাকায় তখন কোনো নেতা নেই। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এলেন সিউড়িতে, বীরভূমের মানুষকে ডেকে বক্তৃতা করলেন। সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে রামপুরহাটে শরদিন্দু চট্টোপাধ্যায় তখন জেলার কংগ্রেসের সেক্রেটারি, তিনি তারাশঙ্করের বন্ধু ছিলেন। তার কাছে গিয়ে তিনি গান্ধীবাদে দীক্ষিত হলেন। গান্ধীবাদ না বলে গান্ধীর পথটাকে ধরলেন, অসহযোগ আন্দোলনে নামলেন। অসহযোগ আন্দোলনে নামলেন, কিছুদিন যেতে না যেতেই গান্ধীর অসহযোগ আন্দোলন স্তিমিত হয়ে পড়ল।
হুম।
ওনার ভিতর থেকে তখন দুটো জিনিস বেরিয়ে এলো। গান্ধীজির অহিংসাটাকে তিনি মানতে পারতেন না, কিন্তু গান্ধীজির মতটা ভারত পথ, হিন্দু ধর্মের পথ। Tarashankar জন্মসূত্রে হিন্দু ছিলেন, হিন্দু ধর্মকে গুরুত্ব দিতেন, সেই ভারতীয় আদর্শ হিন্দু ধর্মের বিষয়টাকে নিলেন। কিন্তু কিছুদিনের মধ্যে নেতাজির আদর্শটা তাকে অনুপ্রাণিত করল।
নেতাজি।
নেতাজির আদর্শটা অনুপ্রাণিত করলো। উনি শেষ বয়সে 1965 সালে যোগভ্রষ্ট উপন্যাসে লিখছেন, আমি গান্ধীর অসহযোগ আন্দোলনে নেমেছিলাম ঠিকই, কিন্তু সেই অহিংসা মতকে কি কোনোদিন মেনে নিতে পেরেছি?